শারদীয়া দুর্গাপুজোর শুরু হয় সিদ্ধিদাতা গণেশের পূজা দিয়ে। পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পুজো করা হয় সিদ্ধিদাতা গণেশের। সমস্ত সমস্যা, বাধা বিপত্তি দূর করতে সিদ্ধিদাতা গণেশের পূজা করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2024 সালে গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি, পঞ্জিকা অনুসারে গণেশ চতুর্থী শুরু কখন আর শেষ কখন হবে, ঘরোয়াভাবে গণেশ চতুর্থীর পুজোর নিয়ম আর পুজোর শুভ সময় কি রয়েছে, বাড়িতে গণেশ থাকলে তা ঠিক কোন দিকে রাখবেন আর গণেশ বাবার প্রিয় খাবার কি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সিদ্ধিদাতা গণেশের যারা ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওং গাং গণপতায় নমঃ। শাস্ত্র অনুযায়ী সিদ্ধিদাতা গণেশের পুজো করলে তার ভক্তদের যে কোনো কাজে সাফল্য লাভ হয়, আর্থিক অবস্থার উন্নতি হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তাই চলুন বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব যে গণেশ চতুর্থী তিথি কখন থেকে শুরু হচ্ছে। দৃক পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি শুরু হচ্ছে আগামী 6 সেপ্টেম্বর 2024, বাংলার 20 ভাদ্র 1431। এই দিন দুপুর 3:31 থেকে শুরু হবে গণেশ চতুর্থী তিথি। চতুর্থী তিথি শেষ হবে আগামীকাল অর্থাৎ 7ই সেপ্টেম্বর বিকেল 5:36। হিন্দু ধর্মে যেহেতু যে কোনো তিথি উদয় তিথি অনুযায়ী পালন করা হয়, সেই অনুযায়ী গণেশ চতুর্থী তিথি পালন করা হবে ইংরেজির 7ই সেপ্টেম্বর 2024, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার। এবার জেনে নেওয়া যাক গণেশ চতুর্থী পুজোর শুভ সময় কি রয়েছে। 7ই সেপ্টেম্বর 2024 শনিবার গণেশ চতুর্থী পুজোর শুভ সময় শুরু হচ্ছে বেলা 11টা 3 থেকে। পুজোর শুভ সময় শেষ হবে ওই দিনই 1টা 34। গণেশ চতুর্থী পুজোর পর্ব 10 দিন ধরে চলবে। শেষে পুজো অনন্ত চতুর্দশীতে শেষ হয়। 2024 সালে গণেশ চতুর্থী শেষ হবে 17ই সেপ্টেম্বর 2024। সকাল 10টা 56 মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে শনিবার 7ই সেপ্টেম্বর। ganesh puja করলে সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। গণপতি বাবার পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। কিছু নিয়ম মেনে করুন ganesh puja, মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। ঘরোয়াভাবে গণেশ পুজো করতে যে জিনিসগুলি লাগে সেই জিনিসগুলি হলো লাল কাপড়, পঞ্চামৃত, পূজার উপকরণে রাখতে হবে পৈতে, সুপারি, পান, লবঙ্গ, ঘি, কর্পূর, গঙ্গাজল। এই সামান্য উপকরণেই সিদ্ধিদাতার পুজো সম্ভব হয়। এছাড়াও ফুল, দূর্বা ঘাস, আরও লাগে ফল, তবে কলা দিয়ে পূজা করলে সিদ্ধিদাতাকে খুব সহজেই খুশি করা যায়। এবার জেনে নেওয়া যাক সিদ্ধিদাতা গণেশকে বাড়ির কোন দিকে রাখবেন। বাস্তুবিদদের মতে ঘরের উত্তর, পশ্চিম এবং উত্তর পূর্ব দিকে গণেশের মূর্তি রাখলে তা বেশ ফলদায়ক হতে পারে। তবে উত্তর দিকে মুখ করে গণেশের মূর্তি রাখলে সেটাই বেশি ভালো হয়। বাড়ির মূল প্রবেশদ্বারের দিকে মুখ করেও রাখতে পারেন গণেশের মূর্তি। তবে মনে রাখবেন, দক্ষিণ দিকে মুখ করে কখনোই গণেশের মূর্তি রাখবেন না। এবার জেনে নেওয়া যাক গণেশ ঠাকুরের প্রিয় খাবার কি, যেই খাবার ভোগ হিসেবে নিবেদন করলে খুব সহজেই সিদ্ধিদাতার কৃপা লাভ করা যায়। মোদক গণেশ ঠাকুরের প্রিয় খাবার। চিনি, বাদাম ও মিষ্টি দিয়ে বানানো এই খাবার খুবই সুস্বাদু। এছাড়াও রয়েছে পুরনপুলি। ময়দা দিয়ে বানানো এই পরোটার ভেতরে থাকে ছানা, ডাল, নারকেল আর গুড়। এটিও গণেশ বাবাজির খুব প্রিয়। এছাড়াও রয়েছে লাড্ডু। মোদকের মতো লাড্ডুও গণেশ ঠাকুরের অন্যতম প্রিয় খাবার। প্রসাদে যদি এই লাড্ডু রাখেন তাহলে কর্মক্ষেত্রে সফলতার পথ প্রশস্ত হয়। এছাড়াও গণেশ ঠাকুরের প্রিয় খাবারের মধ্যে রয়েছে পেঁড়া, দুধ, ক্ষীরের গুঁড়ো, চিনি ও এলাচ দিয়ে বানানো এই খাবারও গণেশ ঠাকুরের খুব প্রিয়। এছাড়াও রয়েছে মুরগির মোয়া আর যে কোনো হলুদ রঙের মিষ্টি আপনারা দিতে পারেন। আর ফল প্রসাদে অবশ্যই রাখতে হবে কলা। এটি গণেশ ঠাকুরের অন্যতম প্রিয় খাবার। বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করলাম না। গণেশ পুজোর বিষয়ে আরও ভিডিও আসছে, এছাড়াও অন্যান্য দুর্গাপুজো আর যে সমস্ত পুজো আসছে সমস্ত বিষয়ে ভিডিও আসছে। সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।